বল।
সরি মামা, আর কোনোদিন এরকম হবে না। তুমি কষ্ট পাবে, আমি এরকম কোনোদিন কোনো কিছু করব না।
ঠিক আছে, ভুল যখন তুই বুঝতে পেরেছিস তখন ভালোই হলো। আশা করি ভবিষ্যতে আর এমন ভুল আর হবে না।
আসলে কি জানিস তো, তোর মামার তোকে নিয়ে অনেক স্বপ্ন। তুই বড় হবি, ভালো করে লেখাপড়া করবি, তারপর বিদেশ যাবি, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আসবি, তোর মামা সুন্দর পাত্র দেখে তোর বিয়ে দেবে। একটা কথা শোন, মামার এই স্বপ্নটাকে তুই ভেঙে দিস না, তাহলে কিন্তু তোর মামা খুব আঘাত পাবে, খুব আঘাত পাবে।
মা, তোমায় আমি কথা দিচ্ছি মা, তুমি আর মামা কষ্ট পাও, আমি এরকম কাজ আর কোনোদিন করব না, কোনোদিন করব না।